আজকে আমরা আলোচনা করব একটা বাংলা ভৌতিক গল্প নিয়ে, বেশ অন্যরকম গল্প।
হ্যাঁ, গল্পটার নাম ছায়াটা শুধু আমাকেই দেখে। হাতে মূল লেখাটাই আছে আমাদের।
তো আমরা এর গভীরে গিয়ে দেখব মানে কিভাবে লেখক ভয়টা তৈরি করেছেন, কি কি উপাদান ব্যবহার করেছেন।
আচ্ছা, গল্পটা তো শুরু হচ্ছে দীপ্ত নামের এক যুবককে দিয়ে। সে তার মামার গ্রামের বাড়িতে বেড়াতে যায়।
হুম।
বাড়িটার পরিবেশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না? ওই পুরনো কাঠের দরজা, টিনের চাল।
হ্যাঁ, রাতে আবার লণ্ঠনের আলো, মানে একদম অন্য জগৎ, আধুনিকতা থেকে বেশ দূরে।
ঠিক, আর এই পরিবেশেই তো দীপ্তর অদ্ভুত সব অভিজ্ঞতা শুরু হয়।
প্রথম রাতে, তাই তো? ছাদে শুয়েছিল সে।
হ্যাঁ, ছাদে শুয়ে তখন দেখে যে কোণার দিকে একটা ছায়া মূর্তি।
স্পষ্ট নয় কিন্তু, আলো আধারিতে।
না, স্পষ্ট নয়, কিন্তু দীপ্তর মনে হয় মানে ওটা স্থিরভাবে ওর দিকেই তাকিয়ে আছে।
এই যে কেউ দেখছে, এই অনুভূতিটা, এটা তো ভয়ের একটা ক্লাসিক সূত্র, তাই না?
অবশ্যই, এই অস্পষ্টতা আর ওই স্থির দৃষ্টি, এখান থেকেই তো ভয়ের শুরু।
তুই দেখতে পাচ্ছিস, তাই তো? মানে এটা একটা বিশাল মোড় গল্পের।
ঠিক, কারণ এটা জাস্ট একটা ছায়া নয়, এটা একটা সচেতন উপস্থিতি যে জানে দীপ্ত তাকে দেখতে পাচ্ছে।
এটা জানার পর দীপ্তর ভয়টা তো মানে একদম অন্য মাত্রায় চলে যায়।
সে তখন নিচে নেমে আসে, ভাবে হয়তো ঘরে ঘুমালে, দরজা বন্ধ থাকলে মুক্তি পাবে।
কিন্তু ব্যাপারটা অত সহজ হয় না।
একেবারেই না। গল্পটা এখান থেকে আরও বেশি মনস্তাত্ত্বিক দিকে মোড় নেয়।
ওই যে বন্ধ দরজার নিচ দিয়ে ছায়ার আভাস।
হ্যাঁ, আর তার সাথে ওই ঠান্ডা গলায় বলা, এখন শুধু তোরই পেছনে আসব। উফ,
ভয়টা আর দূরে থাকে না, একদম ব্যক্তিগত হয়ে যায়, পার্সোনাল অ্যাটাক যাকে বলে।
ঠিক, দীপ্তর পালানোর আর কোনো জায়গা থাকে না যেন, ভয়টা ওর একেবারে নিজের জগতে ঢুকে পড়ে।
এই সময়ে তো সে দিশেহারা হয়ে গ্রামের এক বৃদ্ধার কাছে যায়, তাই না?
হ্যাঁ, আর তখনই জানা যায় গল্পের পেছনের কাহিনীটা, বেশ অন্ধকার একটা অতীত।
ওই ছাদেই নাকি দশ বছর আগে রমা নামের একটি মেয়ে আত্মহত্যা করেছিল।
হুম, আর যখন তার মৃতদেহ পাওয়া যায়, তার চোখ দুটো নাকি খোলা ছিল।
যেন মৃত্যুর পরেও কাউকে খুঁজছে।
এই ডিটেলটা কিন্তু মারাত্মক।
অবশ্যই। এই অতীত ঘটনা, রমার অতৃপ্ত আত্মা, তার খোলা চোখ, এগুলোর সাথে দীপ্তর দেখা ছায়ার স্থির দৃষ্টি, ওই নজর রাখা, এগুলোর মধ্যে একটা সংযোগ তৈরি হয়।
প্রশ্ন জাগে, এটা কি রমারই অভিশাপ নাকি অন্য কিছু?
গল্পটা এই প্রশ্নগুলো উস্কে দেয়, কিন্তু সরাসরি উত্তর দেয় না।
এদিকে দীপ্ত তো শহর পালিয়ে যেতে চায়, কিন্তু ট্রেন পরের দিন সকালে।
মামামামি আশ্বাস দেয়, তাদের ঘরে থাকতে বলে, কিন্তু কোনো কিছুতেই আর ভরসা পায় না দীপ্ত।
শেষ রাতে কি হয়? ওই রাত তিনটার সময়
ছায়াটা একদম তার সামনে এসে দাঁড়ায়। এবার আর ফিসফিস নয়।
স্পষ্ট ঘোষণা।
হ্যাঁ, স্পষ্ট বলে যে যেহেতু দীপ্ত তাকে দেখতে পায়, তাই তার ওই চোখ দুটোই ছায়াটার প্রয়োজন।
হয়ে দাঁড়াচ্ছে দীপ্তর ওই বিশেষ ক্ষমতাটাই।
ঠিক।
যা অন্যরা দেখতে পায় না, সেটাই ওর জন্য বিপদ ডেকে আনল। সাধারণত দেখা বা জানাটা শক্তি দেয়, কিন্তু এখানে
এখানে দেখাটাই দুর্বলতা, দেখাটাই অভিশাপ। লেখক এই আইডিয়াটা খুব ভালোভাবে ব্যবহার করেছেন।
খুব শক্তিশালী ব্যবহার।
আর গল্পের শেষটা, সেটা তো আরও চমকে দেওয়ার মতো।
হ্যাঁ, পরের দিন সকালে দীপ্তকে পাওয়া যায় ছাদের সেই কোণাতেই বসে থাকতে।
চোখ খোলা, কিন্তু দৃষ্টি
শূন্য। আর শুধু বিড়বিড় করে চলেছে একটাই কথা,
ছায়াটা এখন আর আমাকেই দেখে না, আমি ওর মতো হয়ে গেছি।
কি সাংঘাতিক একটা মোচড়! এই পরিণতিটা একদম অপ্রত্যাশিত।
এই শেষ বাক্যটাতে গল্পের আসল অভিঘাতটা লুকিয়ে আছে, তাই না? ওর মতো হয়ে গেছির মানে কি?
সেটাই তো আসল প্রশ্ন। এর মানে কি শুধু চোখ হারানো, মানে অন্ধ হয়ে যাওয়া, নাকি তার থেকেও বেশি কিছু?
দীপ্ত সত্তাটাই কি বদলে গেল? সে কি এখন নিজেই ওই ছায়ার অংশ, বা হয়তো রমার অতৃপ্ত আত্মা? হ্যাঁ, বা রমার ইচ্ছাগুলো তার মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। গল্পকার এখানে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন রেখে দিয়েছেন আমাদের জন্য।
ঠিক। দীপ্তর এই রূপান্তর, চোখ খোলা, দৃষ্টিহীন আর ওই অদ্ভুত কথা, এটা শারীরিক অন্ধত্বের চেয়েও যেন বেশি কিছু ইঙ্গিত করে।
হয়তো চেতনার স্তরে কোনো গভীর পরিবর্তন ঘটে গেছে।
হুম।
এখানে গল্পটা শেষ হয়েও শেষ হয় না, এটা আমাদের ভাবায়।
এই মতো হয়ে যাওয়ার ব্যাপারটা ঠিক কি? মানসিক বিকার, নাকি আদিভৌতিক কোনো রূপান্তর?
এই অস্পষ্টতাটাই হয়তো গল্পটার সবচেয়ে বড় শক্তি, আর এই প্রশ্নটাই আমরা শ্রোতাদের জন্য রেখে যেতে পারি।
হ্যাঁ, ঠিক কি ঘটেছিল দীপ্তর সাথে, এটা একটা ভাবনার বিষয়।